মুসলিম শরীফের হাদিস কি আছে? জান্নাত, জান্নাত একটা জাহান্নাম, মধ্যখানে একটা ফিল্ড, ফাঁকা ময়দান আছে। দুদিকে দেখেন, একদিকে জান্নাত একদিকে জাহান্নাম, মধ্যখানে একটা ফাঁকা ময়দান আছে। তো এই ময়দানে আমার আল্লাহ একটা পশুকে এই রকম আমার দিকে দেখেন, কানে ধরে টেনে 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 পশুটাকে নিয়ে আসবেন ওই ময়দানে জান্নাত জাহান্নামের মাঝে। আমার আল্লাহ একটা চাকু নিবেন, ছুরি নিবেন, চাকু নিবেন, ছুরি নিয়ে আল্লাহ ওই পশুটাকে জবাই করে দিবেন। মানুষ যেমন খাসিকে জবাই করে দেয়, গরুকে জবাই করে দেয়, এই রকম পশুটাকে জবাই করবে। পশুটার নাম উট না দুম্বা না ভেড়া না গরু না ছাগল না মুরগি, আজীব রকমের একটা প্রাণী, তার গায়ে ছিটে ফোটা দাগ থাকবে। তো আল্লাহ পশুটা জবাই করে দেওয়ার পর জান্নাতীদের দিকে যে আল্লাহ বলবে, ও জান্নাতি রে, তোরা বল আমি আল্লাহ কি জবাই করলাম, এই পশুটার নাম কি তোরা বল, তোরা কি বলতে পারবি পশুটার নাম কি? জান্নাতীরা বলবেন, আল্লাহ আপনি ভালো জানেন, আমরা জানি না। এরপর নবীজি বলছেন, আল্লাহ জাহান্নামীদের কাছে দিয়ে বলবে, ও জাহান্নামী রে, তোরা বল আমি আল্লাহ যে পশুটাকে জবাই করলাম এই পশুটার নাম তোরা বলতে পারবি কি? এবার তারাও বলবেন, আল্লাহ আপনি ভালো জানেন, আমরা জানি না। এবার আল্লাহ নিজেই বলে দিচ্ছেন পশুটার নাম, একটু লক্ষ্য করো। আল্লাহ জান্নাত জাহান্নামীদেরকে বলছে, ও জান্নাতি রে, তোমরা শুনে নাও, আমি আল্লাহ যে পশুটাকে জবাই করলাম এই পশুটার নাম মরণ। আমি আল্লাহ মরণকে জবাই করে দিলাম। জান্নাতীরা, তোমরা জান্নাতে চিরসুখে তোমরা বাস করো, জান্নাতে তোমাদের মরণ হবে না, হবে না, কারণ আমি আল্লাহ মরণকে জবাই করে দিলাম। দ্বিতীয় নম্বর আল্লাহ বলেন, ও জাহান্নামী রে, আমি আল্লাহ যে পশুটাকে জবাই করলাম এই পশুটার নাম মরণ, আমি মরণকে জবাই করে দিলাম। জাহান্নামীরা যুগ যুগ ধরে তোমরা জাহান্নামে থাকো, জাহান্নামে তোমাদের মরণ হবে না, কারণ আল্লাহ জাহান্নামকে মরণকে জবাই করে দেয়। তাহলে বুঝলাম মরণেরও মত, বাংলাতে বলে বাপের উপরও বাপ আছে, বলে কি বলে না? আছে। এদিকে তাকান, তাহলে একটা জিনিস আপনাদের দেখায় কি বলে, মতেরও মত আছে, আছে, হ্যাঁ বলে হ্যাঁ আছে। দেখাচ্ছি আপনাকে একটা জিনিস দেখেন। এই জন্য প্রেম করবেন কার সাথে?
পীড়িত করবেন, ভালোবাসবেন কাকে, মহব্বত করবেন কার সাথে? এদিকে দেখেন, ইনি আমার মাস্টার আছেন, তো আরো যারা আপনাদের এলাকায় মাস্টার আছেন তারা আমি বলছি শুনেন। একজন আমি ফেসবুকে দেখেছি, এটা কতটা জ্ঞান আছে আপনি বুঝতে পারবেন। একটা মেয়ে কলেজে পড়ে, তো মেয়েটার বাচ্চা হয়ে গেছে, মানে বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, ভালো করে বুঝেন। এই মেয়েটাকে তার মাস্টার শিক্ষক কলেজের প্রফেসর ডাকছে, ছাত্ররা বসে আছে, মাস্টার ডাকছে, এই মা সামনে এসো। মেয়েটা এলো, স্যার বলেন, বলছে আরে মা তুমি দুনিয়াতে অনেক কিছু পেয়েছো, বিয়ে হয়ে গেছে, স্বামী সন্তান আছে, মানে অনেক কিছু পেয়ে গেছো দুনিয়াতে। আচ্ছা তোমার জীবনে সবচেয়ে আপন দশ জন ব্যক্তির নাম লেখো। সবাই বলুন কজন বললাম? মেয়েটা বলছে আব্বা, মা, স্বামী, সন্তান, ভাই, শ্বশুর, শাশুড়ি, বোন, এরকম দশ জন। তো স্যার বলছেন, প্রফেসর বলছে, মা এরা সবচেয়ে তোমার আপন? বলে হ্যাঁ, এরা মহব্বতের মানুষ। আচ্ছা এখান থেকে তুমি পাঁচ জনকে বাদ দিয়ে দাও, পাঁচ জনের নাম ফেলে দাও, মুছে দাও। আপন জনকে বাদ দিতে খুব কষ্ট হবে, হবে কি হবে না? এগুলো বিবেকে লাগবে। মেয়েটা চিন্তা করছে কাকে বাদ দিব, কাকে বাদ দিব, কাকে বাদ দিব। শ্বশুর কেটে দিল, শাশুড়ি কেটে দিল, বোন কেটে দিল, ভাই কেটে দিল, স্বামী আছে, সন্তান আছে, মা বাবা আছে, রইল পাঁচজন। প্রফেসর বলছে মা এই পাঁচজন তোমার সবচেয়ে আপনজন। বলে জি স্যার সবচেয়ে আপনজন, এরা ছাড়া আমার চলা মুশকিল। স্যার এবার বলছে এখান থেকে তুমি তিনজনকে বাদ দাও। কাকে বাদ দিবে? মা আছে, বাপ আছে, স্বামী আছে, সন্তান আছে, কাকে বাদ দিবে? এদিকে মা বাপ, এদিকে স্বামী সন্তান। অনেক চিন্তা ভাবনা করার পর মা বাপকে বাদ দিয়ে দিল, মাত্র রইল দুজন। সবাই বলুন কজন? একটু বলুন। স্বামী, সন্তান। মেয়েটা কান্তি লেগে গেল যে আমার জীবনে সবাইকে মিটিয়ে দিলাম, মাত্র স্বামী সন্তান। প্রফেসর এবার দাঁড়িয়ে বলছে, মা তুমি কাঁদছো কেন? এই দুইজনের ভিতরে একজনকে বাদ দাও। মেয়েটা কাঁদতে কাঁদতে ডাস্টারটা ধরেছে, একবার স্বামীর দিকে যাচ্ছে, একবার সন্তানের দিকে। কাকে কাটবো, কলিজার টুকরার সন্তান, এদিকে স্বামী ছাড়া চলবে না। কাঁদতে কাঁদতে মেয়েটা নিজের পেটের সন্তানের নামটাও মুছে দিল। এবার মেয়েটা দাঁড়িয়ে থাকতে পারেনি, কাঁদতে কাঁদতে বসে গেল। স্যার নিজের রুমাল দিয়ে মেয়েটার চোখের পানি মুছিয়ে দিয়ে বলছে, মা এরা তোমার সবচেয়ে আপন, এই তোমার স্বামী সবচেয়ে আপন, ছেলের চাইতেও পেটের সন্তানের চেয়েও। মেয়েটা বলছে জি স্যার। বলে কেন? বলে সন্তান আমার পেটের ফসল, দুধের ফসল, কিন্তু এই সন্তান একদিন বিয়ে করবে, বড় হবে, সংসার হবে, একদিন হয়তো বা বিবি পেয়ে মাকে ভুলে যেতে পারে। পারে কি পারে না? সবাই বলুন, পারে। কিন্তু স্বামী এমন একটা নিয়ামত, হয় ও মরবে না হলে আমি মরব, তার আগে দুইজনের মধ্যে আলাদা হওয়া সম্ভব হবে না। কলেজের প্রফেসর ইসলামিক লোক, ইমানদার লোক, শিক্ষিত লোক। এবার প্রফেসর সব মুছে দিয়ে বলছে, মা বসো, তুমি একজন মুসলিম নারী, আমি একজন মুসলিম পুরুষ, মা শুনে নাও, তুমি বলছো তোমার ছেলে তোমাকে ধোকা দিতে পারে, তোমার বাবা মা তোমাকে ধোকা দিতে পারে, তোমার ভাই ব্রাদার ধোকা দিতে পারে, কিন্তু তোমার স্বামী ধোকা দিবে না। কিন্তু না না না, তোমার স্বামীও তোমাকে ধোকা দিবে। মেয়েটাকে বলছে, শুনেলে রে মা, পৃথিবীতে প্রেম করবে কার সাথে? শুনে নাও, সর্বপ্রথম যার নাম লিখতে হবে তিনার নাম আল্লাহ। সকলে বলুন কি নাম? আল্লাহ। বলে কেন? তোমার স্বামী একদিন মারা যেতে পারে কি পারে না? সবাই বলুন পারে। তোমার মেয়ে একদিন মারা যাবে, তোমার সন্তান একদিন মারা যাবে, সব ধ্বংস হয়ে যাবে। কোরআন বলছে কুল্লু মান আলাইহা ফান, সব ধোঁকা দিবে, সব ধ্বংস হয়ে যাবে, সবার একদিন মরণ হবে। তাহলে এই প্রেমটা তোমার স্থায়ী হবে না, কিন্তু আল্লাহ ধ্বংস হবে না, আল্লাহর প্রেম মরবে না। কেউ যদি দুনিয়াতে আল্লাহর সঙ্গে প্রেম করতে পারে, কি হবে শুনে নাও, কি লাভ হবে শুনে নাও। আল্লাহ বলছেন যেদিন মৃত্যু হবে ওই দিন তোমার মৃত্যুটা আসান হবে, ওই দিন তোমার মতটা আসান হবে। দলিল কোরআনে বলেছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, সুম্মাস্তাকামু, এর উপরে যারা অবিচল থাকে, এর উপরে যারা কায়েম থাকে, যখন এদের উপরে ফেরেশতা নাজিল হয়, এদের কাছে মালাকুল মউত যখন হাজির হবে, তখন আল্লাহ তাদের দিয়ে বলাবে, আল্লাহ তাখাফু, তুমি ভয় খেও না। ফেরেশতারা এসে বলবে, ওরে আল্লাহর বান্দা, তুমি আল্লাহর সঙ্গে প্রেম করেছিলা, ভালোবাসা করেছিলা, অতএব আল্লাহ তাখাফু, তুমি ভয় খেও না, তুমি ভয় পেও না, ওয়ালা তাহজানু, তুমি দুশ্চিন্তা করিও না, ওয়া আবশিরু, তুমি সুসংবাদ গ্রহণ করো, বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তুমি আল্লাহর জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, অতএব তোমার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। অতএব মৃত্যুর সময় যদি আসান পেতে চাও, হালকা মত নিতে চাও, তাহলে তোমরা আল্লাহর সঙ্গে প্রেম করো। ভাইয়া, বক্তব্য সার মর্ম গুটিয়ে দিব, কিন্তু আধা ঘন্টা টাইম আরো লাগবে। আপনারা সবাই বসে থাকবেন। আরেকবার বলুন ইনশাআল্লাহ। একবার ইনশাআল্লাহ বলুন, হাত তুলে বলুন, আল্লাহ তুমি হাতগুলো কবুল করো, বলি আল্লাহুম্মা আমিন। একবার সকলে বলুন ইনশাআল্লাহ। আধা ঘন্টা টাইম বসেন, আদায়ের ভয় করতে হবে না যে শুনেন আমি কথা বলছি। তাহলে আমরা যেটুকু বুঝলাম, সব ভেঙে যাবে, সবার মরণ হবে, মতেরও মত হবে, কিন্তু আল্লাহর মরণ বলুন বলুন হবে না। এই তোমাদের কি হয়েছে? শেষ। তাহলে বস, সেটা কথা বলি না, শুনেন, এই শেষ পয়েন্টটুকু আপনি মরবেন, তিনটা কাজ করবেন তো আসান মত হবে। একটা বললাম আল্লাহর সঙ্গে প্রেম করো, আরো দুটো বলছি, দুটো নাহলে তিনটা বলবো। এক, কমজোরকে সহযোগিতা করবেন। কি করবেন? কমজোর বুঝেন? কমজোর সমাজে দুর্বল মানুষ, দুর্বল গরিব মানুষ, একে সহযোগিতা করবেন, তাহলে মত হবে কিসের? একটু মুখ খুলুন। আসান মত হবে, সহজ মত হবে। আল্লাহ যেন কবুল করেন, বলি আল্লাহুম্মা আমিন। সবচেয়ে কঠিন বিপদ হলো মত, সেদিন কেউ কোনো উপকার করতে পারে না, পারে? দুই, সফকাতুল ওয়ালিদাইন। এদিকে দেখেন ভাই, মা বাপের সঙ্গে সাফকাত করা। আমার ছোট ভাই বক্তব্য রাখলো, আপনাদের সন্তান সোহেল এজাজ বক্তব্য রাখলো, মা বাপ সম্পর্কে বললো। আমি অতদূর বলছি না, এইটুকু মাথায় নেন, আল্লাহর কসম আপনার জ্ঞান বাড়বে। একটা হলো মা বাবার কাছ থেকে দোয়া নেওয়া, চেয়ে নেওয়া, আর একটা হলো অটোমেটিক দোয়া পাওয়া। দুটো পার্থক্য আছে না নাই? জি আছে। কেমন? মা একটু দোয়া করো তো, চললাম মালদা, তাহলে দোয়াটা কি হলো? চাওয়া হলো, চাওয়া হলো। আপনি আমার কাছে এসে বলছেন আব্দুর রহমান ভাই একটু দোয়া করেন তো আমার ছেলেটার জন্য, দোয়াটা চাওয়া হলো। আরেকটা হলো ব্যবহার দিয়ে দোয়া নেওয়া। সেটা কেমন? এদিকে দেখেন, স্টেজ থেকে নামছি, ওই স্যান্ডেলটা আমার ওখানে আছে তো, দশটা লোক আমাকে মাইক ছাড়ার পরে সালাম দিচ্ছে যে সালাম আলাইকুম, একটু দোয়া করুন, একটু দোয়া করুন। ব্যাস, একটা ছেলে আমাকে দোয়া চাইনি, দোয়া চাইনি, স্টেজ থেকে নামছি, স্যান্ডেলটা নিয়ে এসে আমার পায়ের কাছে এনে দিল। আমি তখন বললাম কি নাম বাবু? খলিলুর রহমান। জাজাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ। ও দোয়া চেয়েছে? একটু মুখ খুলুন, দোয়া চেয়েছে? কিন্তু ব্যবহার এমন করলো, ব্যবহারের মাধ্যমে দোয়া নিল। তো বলছে যে মা বাপকে ব্যবহার দিয়ে তাদের কাছ থেকে দোয়া নিবে, আল্লাহ তার মতকে আসান করবে। বলুন সুবহানাল্লাহ।
আপনার মা একবার ডেকেছে, আপনি তিনবার জবাব দিবেন। সবাই বলুন কবার, এটা বলুন না রে বাবা। আপনাকে বলেছে খলিল, জি মা, হ্যাঁ আম্মু, বলেন মা, বলেন কি বলছেন বলেন। তো মায়ের মনটা বড় হবে, হবে কি হবে না? আর আপনার বাপ ডেকেছে জমিরুল, জি আব্বা, বলেন আব্বু, বলেন বাবা কি বলছেন বলেন বলেন বলেন। তো বাপের কলজাটা বড় হবে, হবে কি হবে না? একটু হ্যাঁ না বলুন। আর আপনাকে ডেকেছে আপনার বাপ জমিরুল, হ্যাঁ তুমি খালি ভাগার ভাগার করে বকছো, বাপের জান গরম হয়ে যাবে, হবে কি হবে না? এটা জোরে বলুন। মা বলেছে হাবিব রে, হেই তোমরা খালি ঘেনা ঘেনা করে সবসময় বকছো। মায়ের মনে দোয়া আসবে? আসবে না। তাহলে কমজোরের ব্যাপারে সহযোগিতা করো, আল্লাহর সঙ্গে প্রেম করো, আর আপনার কিনা মা বাপের ভালো খেদমত করে তাদের কাছ থেকে দোয়া নাও, তাহলে তোমাদের কমজোর অল্প কষ্টে মত হবে। বলে কেমন হবে? বলে কলসি থেকে পানি ঢেলে দিলে যেমন বেরিয়ে যায়, ওই রকম তোমার আত্মাটা বেরিয়ে যাবে। একদম আসান মত হবে, একদম সহজ মত হবে। এই ব্যবহারটুকু আপনারা আমরা করব। মুমিন কোনোদিন মৃত্যুকে ভয় খায় না। শেষ উদাহরণটা শোনেন, বুঝতে পারবেন। মায়েরা শোনেন, এরা সব জালসা ছেলেরা আমাকে বলছে, মনে করেন আমাকেই বলেছে, বা কমিটির ছেলেরা একজনাকে বলেছে, যারে বাজার করে নিয়ে বক্তারা আসবে, বাজার করতে হবে। মিষ্টি বিভিন্ন রকম ভ্যারাইটিজের মিষ্টি, আপেল, ফ্রুট যত যা আছে দিয়েছে, মসজিদের এক কানাতে রেখেছে, নামাজ পড়তে লেগে গেছে। ইমাম সাহেব নামাজ পড়ছে, তো নামাজ টামাজ পড়ে ইমাম সাহেব বসে আছে, আর যারা বাজার করেছে ওরা পেছনে নামাজ পড়ছে। তো ইমাম সাহেব বলছে বস্তা দিকে আছে জি, বস্তা দিকে আছে। তখন একজন বলছে যে বাজার আছে। বলে কি বাজার? বলে ফল ফ্রুট বিভিন্ন রকম মিষ্টি বিভিন্ন রকম আছে। তো বস্তাটা যে খোলা, ইঁদুর ঢুকে যাবে যে, মুখটা বাঁধো। কিন্তু ভাই তার আগে ভদ্রলোক ইঁদুর ঢুকে গেছে। তার আগে কি করেছে? ঢুকে যে ইঁদুর বলছে ওরে সুবহানাল্লাহ, ও জান্নাত চলে এসেছে, কত রকম খাবার। জি রাতে ইঁদুর যখন এরকম খাবার পায়, বলে কি বলে না মনে মনে, হেড বড় ইঁদুরটা খালি বলছে ওরে আমাকে দিবে না তো দিবে কাকে, আমি তো খাবো। ছোট ইঁদুর গুলো সব সাইডে দাঁড়িয়েছে, কাকু একটু পাবো না? বলে পাবি না মানে, তুই তো আমার লোক রে। তখন ছোট ইঁদুর বলছে কাকু দরজা বন্ধ। কেমন লাগবে যদি খালি বলে দে দরজাটা বন্ধ, মানে বস্তা বেঁধে দিয়েছে মাল আর ভিতরে থেকে গেছে, কেমন লাগবে ইঁদুরকে বলে? ছোট ইঁদুর খালি বলছে কাকু তুমি একাই খাবে তো আমাদের কিছু দেবে না? তখন বড় ইঁদুর বলছে তোর সাথে তো আমার কোনো খারাপ সম্পর্ক নাই, তোর সঙ্গে হিংসা নেই, চলে আয় তুইও খা। ছোট ইঁদুর মাথা নাড়িয়ে বলছে কাকু দরজা বন্ধ।
তার যত লেকচার ছিল সব বন্ধ হয়ে যাবে। যাবে কি যাবে না? জোরে বলো। কেচির মিচির বন্ধ, লেকচার মারা বন্ধ, সব রকম গল্প বন্ধ হয়ে যাবে। বেঈমান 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 যখন শুনবে মত আজরাইলকে দেখে নিয়েছে, জীবন শেষ হয়ে যাবে। দুনিয়ার যত কিচির মিচির ছিল, যত রকম মাস্তানি ছিল, সব তার জবানে বন্ধ হয়ে যাবে। সে বুঝে নিল আমি পাকড়াও হয়ে গেলাম, আর বাঁচতে পারব না। এই জন্য কোরআনে বলছেন, শুনে নাও, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। তুমি মৃত্যু থেকে যতই পালাবার চেষ্টা করো, যেভাবে বাঁচবার চেষ্টা করো, পৃথিবীতে মৃত্যু থেকে কেউ পালাতে পারেনি আর পারবে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ মারা গেছে, ফেরাউন মারা গেছে, আবু জাহাল মারা গেছে, উতবা সাইবা মারা গেছে, নমরুদ মারা গেছে, ফেরাউন মারা গেছে। অতএব মৃত্যু থেকে পালাবার উপায় নাই। অতএব মৃত্যু আসার আগে তোমরা ক্ষমা চেয়ে নাও। মরণের সময় যদি ঈমান আনো তখন কোনো লাভ হবে না। প্রমাণ, ফেরাউন এবং তার লোকেরা মুসা আলাইহিস সালামকে তাড়ছে। এদিকে ওই ওইটা নদী, ওইটা এটা নদী, নদী তো। ফেরাউন তার লোকেরা মুসা নবীকে তাড়ছে, মুসাকে, মুসাকে, আল্লাহর খলিল মুসাকে। মুসা আলাইহিস সালাম ধরা পড়ে গেল, পেছনে ফেরাউনের লোকেরা তাড়ছে, ধরা পড়ে গেলাম। মুসার লোকেরা, আমি শর্ট করছি, মুসার লোকেরা বলছে, হে মুসা, তোমার উপরে ঈমান এনেছি, কিন্তু মরতে রাজি লয়, বাঁচবো কি করে বলো, কি করে বাঁচবো? মুসা বলেছিলেন, কাল্লা, কখনো নয়, আমি মরব না, আমার সাথে আল্লাহ রয়েছে। সবাই বলুন একবার সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম মরেছে না ফেরাউন মরেছিল? হ্যাঁ, ফেরাউন মরেছিল। দেখবেন ফেরা মুসা আলাইহিস সালাম, লম্বা ঘটনা বলছি না, সময় এটা আমার বক্তব্য বিষয় নয়। মুসা আলাইহিস সালাম সমুদ্রের মাঝখানে রাস্তা পেল, আল্লাহ রাস্তা করে দিল, বেরিয়ে গেল। ফেরাউন বলছে আমরাও যাব এই রাস্তা দিয়ে। ফেরাউন সমুদ্রে নেমে গেল, দুদিকের পানি এসে ফেরাউন এবং তার লোকদেরকে চুবিয়ে দিল, ডুবিয়ে মারলো। যখন পানিতে হাবুডুবু খাচ্ছিল ফেরাউন, তখন বলছিল, মুসা আমানতু বিরব্বিকুম মুসা ওয়া হারুন। ফেরাউন তখন বলেছিল, বিরব্বিকুম মুসা ওয়া হারুন, আমি মুসা এবং হারুনের আল্লাহর উপরে ঈমান আনছি, ক্ষমা করে দাও। লাভ হয়েছে? জি, মৃত্যু দেখেছো, ওই সময় তুমি বলছো আল্লাহ টাইম দাও, নামাজ পড়বো, আল্লাহ টাইম দেবে? এটা বলুন, দেবে? এক চুল পরিমাণ টাইম দিবে না। ফেরাউনকে আল্লাহ, ফেরাউন তখন বলছিল আমি মুসার আল্লাহর হারুনের আল্লাহর কাছে ক্ষমা চাইছি, তুমি আমাকে হায়াত দাও, আমি ভালো হয়ে যাব। আল্লাহ তাকে হায়াত দেয়নি। অতএব শুনে নাও, মরার আগে তোমরা ভালো হয়ে যাও। আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলু রাব্বি লাউলা আখরতানি। মানুষের অভ্যাস হলো, মানুষেরা যখন মৃত্যুর কাছাকাছি চলে যায় তখন বলে আল্লাহ সময় দাও, ভালো মানুষ হয়ে যাব। কিন্তু শুনিলেন সেদিন মাথা টুকে মরে গেলে আর আল্লাহ কোনো সময় দেবে না। এজন্য যারা বিভিন্ন খারাপ কাজে জড়িয়ে আছেন, সঠিক বিবেক থাকাকালীন সুন্দর সময় থাকতে তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও। কথা ঠিক বললাম না ভুল বললাম? মৃত্যুর সময় যদি দেখেন বড় বড় করে তাকাবেন আর আফসোস করবেন, আহারে চারটা মনের মধ্যে ব্যথা নিয়ে মানুষ মারা যায়, চারখানা ব্যথা। তা আমি চারটা বলতে পারিনি, এইটুকু শুধু বলছি। কত সুন্দর বাড়ি করেছি, আহারে এই মানি বেইমানি করে বাড়ি করলাম। বাড়ি ঘরের দিকে একটু তাকায়, বড় বড় করে তাকায় মৃত্যুর সময়, আর ছেলে মেয়েদের দিকে তাকায় মৃত্যুর সময়, আহারে কলিজার টুকরা সন্তান কেমন করে ছেড়ে চলে যাব। এইগুলো দেখে মানুষেরা আফসোস করে, করে করে না? তখন অনেক মানুষ বলে, ছেলেদেরকে বলে পাঁচ হাজার টাকা মসজিদে দাও, পাঁচ হাজার টাকা মাদ্রাসায় দাও, পাঁচ হাজার টাকা মসজিদে দাও, পাঁচ হাজার টাকা মাদ্রাসায় দাও। এই কথাগুলো মানুষ মৃত্যুর সময় বলে, কিন্তু এগুলো মৃত্যুর সময় বলা উচিত নয়, হায়াত থাকাকালীন তোমাকে বলতে হবে। কথা কি ঠিক বললাম না ভুল বললাম? এই জন্য ভাই দিনের কাজে একে অপরকে সহযোগিতা করবেন। আমরা সকলেই মুমিন মুসলমান, আমরা মুমিন ভাই। আপনারা যতজন মানুষ আছেন, আমি আধা ঘন্টা টাইম আপনাদের কাছ থেকে নিয়ে বরাদ্দ টাইম নিয়ে নিয়েছি। আমি আপনাদের এই অল্প কুড়ি মিনিট টাইম বাকি আছে, আমার নজরে কুড়ি মিনিট টাইমের মতন বাকি আছে। আপনাদের এই জালসাতে যারা মা বোনেরা এসেছেন, ওইটা মনে হয় মা বোনদের প্যান্ডেল, ওইখানে হয়তোবা এখনো কোনো মা বোনেরা আছে, হয়তোবা কেউ আছে। আমি কমিটির ছেলেদেরকে অনুরোধ করব যে এই গ্রামের মা, আমার এলাকা, এই এলাকার মায়েদের বোনদের কাছে যাও, একটা গামছা নিয়ে যাও, একটা রুমাল নিয়ে যাও। আজকের মায়েদেরকে একটা কথাই বলে দিব, শুনেন আমার মায়েরা, কলিজার টুকরা সন্তান রেখে কবরে চলে যেতে হবে, মরতে হবে, স্বামী সংসার ছেড়ে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আসল মহব্বত করতে হবে আমাদের আল্লাহর সঙ্গে। কার সঙ্গে আবার ভাই?
আল্লাহর সঙ্গে। মা বোনেরা আপনাদের কাছে একটা গামছা নিয়ে যাবে, একটা রুমাল নিয়ে যাবে, আপনারা একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা যা পারবেন এই জালসাতে প্যান্ডেল খরচ, বক্তার খরচ, মাইকের খরচ, পোস্টার খরচ, অনেক খরচ আছে। একটা প্রোগ্রাম করতে গেলে অনেক খরচ হয়, আমরাও প্রোগ্রাম করি, আমরাও জানি। এই জন্য মায়েরা যার যেমন সম্বল আছে, তবে এক হাজার টাকা যদি কোনো মা বোন দেন তো দিয়ে এক্ষুনি পাঠিয়ে দেন। আমি একটু দোয়া করব, আপনাদের জন্য দোয়া করব, মায়েদের জন্য দোয়া করব, মা বাপের জন্য দোয়া করব, আত্মীয় স্বজনদের জন্য দোয়া করব। আমি স্টেজ থেকে বিদায় হব। আমার নির্ধারিত টাইমে আপনাদের সঙ্গে মোলাকাত, দোয়া, মোসাফা সব শেষ করব। আর আপনাদের ভিতরে যারা আছেন ভাই, বাপজি ভাই বলছি, দাদা বলছি, চলে যাবেন না, কুড়ি মিনিট টাইম, কিচ্ছু হবে না। আল্লাহর রাস্তায় ধৈর্য ধরেন, আমি একটু দোয়া করব, আপনারা আমিন বলবেন। তার আগে আপনাদেরকে বলতে চাই, আপনাদের ভিতরে এমন যদি কেউ একটা লোক থাকেন যে এই প্রোগ্রামটাতে এতগুলো টাকা খরচ হয়েছে, এত টাকা খরচ করেছি প্যান্ডেলে, বক্তাদের, মাইকের, খাওয়া দাওয়া ইত্যাদিতে, তা আমি এই জালসাটাতে আমি এক হাজার দিব, পাঁচ হাজার দিব, পাঁচশো দিব, দুশো দিব, পাঁচ হাজার দিব, এক হাজার দিব, এরকম একটা মোটা দান যদি কেউ করতে পারেন আজকের জালসাতে করে দেন। আমি তার সঙ্গে একটু দোয়া করে আজকের জালসা সমাপনীর দিকে নিয়ে যাব। ভাই একটা লোক কেউ পারবেন যে এক হাজার টাকা দিবে, কেউ বলবেন পাঁচ হাজার টাকা দিব, কেউ বলবেন একশো টাকা দিব, এরকম এক একটা মানুষ আপনাদের কাছ থেকে একটু নেব আমি, একটু হাত তুলতে হবে যে ভাই আব্দুর রহমান আমি এক হাজার টাকা দিব, কেউ বলবেন পাঁচশো দিব। আমি কাউকে ধরা বান্ধা বলছি না, কারণ এটা মাদ্রাসার জালসা নয়, এটা অনুষ্ঠানে খরচ হয়েছে, এর জন্য আপনাদের দিনের কাজে খরচ হয়েছে, এই জন্য আপনাদের ভিতরে একটা লোক কেউ পারবে না বাবা, একটা হাজার টাকা হলেও বলুন একটা লোক, জি একশো টাকা একজন দিয়েছেন, আল্লাহ। আপনাদের ভিতরে কে পারবে? আমি অনুরোধ করে বেশিক্ষণ সময় নষ্ট করব না, আমি দোয়া করে দিয়ে চলে যাব। গ্রামবাসীরা আন্তরিকতার সঙ্গে একে অপরের দিনের কাজে সহযোগিতা করবেন আর তওবা করে উঠবেন। আমি একটা তওবার দোয়া আপনাদের শিখিয়ে দিব ইনশাআল্লাহ। জালসার সেক্রেটারি এক হাজার টাকা দিয়েছে। কই সেক্রেটারি? আপনি আপনি আচ্ছা, সেক্রেটারি এক হাজার টাকা দিয়েছে। তো বলছে যে কিছু কাজে কিছু কেউ কাউকে দেখে কেউ অনুপ্রাণিত হয়, কাউকে দেখে কেউ শিখে বা অনুপ্রাণিত হয়, হয় কি হয় না? হয়। তো এটা তো আমি ধরা বান্না করতে পারবো না। জালসার সেক্রেটারি এক হাজার টাকা দিয়েছে, তবে আমার বিবেচনায় বলছে এটা খুব কম হয়েছে। আপনারা কি বলছেন? হ্যাঁ না বলবেন না ঠিক আছে বলছেন? এই জালসাতে যা খরচ হয়েছে এক হাজার টাকা যদি দেয় সেক্রেটারি, তাহলে তো খরচ মেন্টাল হবে না। জি, ইনসাফ বিচার করতে হবে। কই সেক্রেটারি সাহেব আর কিছু পারবেন?
ওইটাই রেখে দিলাম আলহামদুলিল্লাহ। যদি পারেন তার। আচ্ছা, আপনাদের ভিতরে কেউ পারবেন? আদায়ের জালসা নাই, এক হাজার টাকা দিল আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি তার কামাই রুজিতে বরকত দান করো, আসান মত দান করো। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এটা আমিন বলো, আমিন। একজন দিয়েছে একশো টাকা, আল্লাহ তুমি তার দানকেও কবুল করো, আমরা বলি আল্লাহুম্মা আমিন। তাই আপনাদের ভিতরে পাঁচশো টাকা দেনেওয়ালা আর কেউ নেই গো। এই মাহফিলে পাঁচশো টাকা।